আরব আমিরাত প্রবাসী ভাইগণ আশা করি আপনার প্রত্যেক ভালো আছেন আরব আমিরাত প্রবাসীদের জন্য বড় দুঃসংবাদ আরব আমিরাতে নতুন করে ক্যান্সেল হলে ভিসা মিলবে না চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায় সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে সকল প্রবাসী ভাইরা বসবাস করছেন তাদের জন্য এই মাত্র একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এই ভিসার আপডেট আপনাদের প্রত্যেকের জেনে রাখা জরুরি সন্তু তারা বা প্রবাসী ভাইরা দয়া করে আপনারা প্রত্যেকে সতর্ক থাকুন এবং আপনার যারা বন্ধু বান্ধব ভাইবাদ আছে তাদের প্রত্যেককেও সতর্ক করুন যে কোনোভাবে কেউ যেন তাদের ভিসা ক্যান্সেল না করে আমি আবার বলছি তাদেরকে ভিসা ক্যান্সেল করতে না করুন শুধুমাত্র আরবির ঘরে ভিজা লাগানোর উদ্দেশ্য করে তাহলেই আপনি সমস্যা পড়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ যদি আপনি আরবির ঘরে ভিজা লাগানোর উদ্দেশ্য করে ভিজা ক্যান্সেল করেন তাহলে আপনি বিপদে পড়বেন গতকালকে আমি আপনাদেরকে কিন্তু বলেছি যে কিছু আরবির ঘরে ভিজা হচ্ছে যারা আরবির ঘর থেকে ক্যান্সেল হয়েছে এখন সমস্যাটা হচ্ছে নতুন করে ক্যান্সেল হলে ভিসা হবে ওই রকম কোনো গ্যারান্টি এখন পাওয়া যাচ্ছে না কারণ প্রচুর ভিজা রিজেক্ট হচ্ছে আর আবারও বলছি প্রচুর পরিমাণে ভিজা রিজেক্ট হচ্ছে এবং হাতে গোনা কয়েকটা অ্যাপ্রুভাল আসছে অর্থাৎ একশোটার ভিতরে দশটা পনেরোটা পর্যন্ত অ্যাপ্রুভাল হচ্ছে তার মানে বড় সংখ্যক ভিজা রিজেক্ট হচ্ছে তাই নতুন করে কেউ ক্যান্সেল না হওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করা যাচ্ছে এবং সব থেকে গুরুত্বপূর্ণ কারোর সাথে কোনো আর্থিক লেনদেন করবেন না অনেকেই এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করছে আপনি যদি এখন কাউকে টাকা দেন বিশ্বাস করুন আপনি এই টাকা আর ফেরত পাবেন না তারা এইটা ওইটা বলে তারা আপনার এই টাকা কিন্তু মেরে দেবে বলবে এটা আমরা জমা দিয়েছি অ্যাপ্লাইটা আছে এই আছে সে আছে অথচ আপনার বিচার কোনো কিছুই করে না যদি কেউ আগে আরবির ঘর থেকে ক্যান্সেল হয়েছেন ওইরকম থাকেন উপযুক্ত ডকুমেন্ট এবং আপনার আরবির ঘরে ভিজা লাগাবেন ওনার অরিজিনাল ডকুমেন্টগুলো আপনারা সাথে নিয়ে যাবেন আবেদন করতে যদি তারপর আপনার নসিব ভালো হয় সেক্ষেত্রে হয়তো অ্যাপ্রুভাল আসবে আর যদি কপাল খারাপ হয় তাহলে আপনার রিজেক্ট আসবে এর অর্থ হচ্ছে যে একশো ভাগ ভিজা হচ্ছে না কেউ যদি আপনাকে বলে একশো ভাগ ভিজা হচ্ছে তাহলে বুঝবেন এখানে ঝামেলা রয়েছে যদি আপনি নিতে চান যদি আপনি ঝুলন্ত অবস্থায় থাকতে চান তাহলে আপনি এটা নিজ দায়িত্বে করতে পারেন আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সতর্ক করা সেটাই আমরা আপনাদেরকে করছি এই ভিডিওটা আমাদের সকল প্রবাসীদের সাথে এক্ষনই শেয়ার করুন আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও যাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে